হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 12টা 15। এখন আমরা আনবক্সিং করছি একটা T shirt, 26 January special T shirt, Independence Day special T shirt. চলো দেখা যাক।
Bye
আমি শপসি থেকে নিয়েছি, ফ্লিপকার্ট শপসি থেকে। চলো খোলা যাক। আর ফাইনালি আমাদের হলো T shirt, I love India T shirt.
Tisha.
এটাকে খোলা যাক, চলো।
Uncle.
তুমি নিচে করছো তো সব তো ইয়ে লুঙ্গি হচ্ছে।
Tisha.
এই হলো আমাদের টি শার্ট, কিন্তু মনে হচ্ছে এটা খুব বড় একটা মিস্টেক করে দিয়েছে। তার কারণটা হচ্ছে এটা যদি এদিকে পরা যায় তার মানে হচ্ছে এটা পেছন দিকে চলে যাবে, এটা পেছন দিকে চলে যাবে। এই হলো আমাদের টি শার্ট। যে দেখো এইভাবে হয়েছে, এই যে এটা পেছনের দিকে শর্ট, এটা এইভাবে পেছনের দিকেরটা সামনে করে দিয়েছে। এই যে এটা এইভাবে হতো, তার জায়গায় এটা সামনে হয়ে গেছে। চলো একদিনের জন্য মেনে নেওয়া যাক, এখন তো রিটার্ন করলে অসুবিধা আছে, নিয়ে যাবে দিয়ে যাবে, অনেক প্রবলেম আছে, তার ক্ষেত্রে ঠিকই আছে। টি শার্টটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। বাই।